রামকৃষ্ণ মেডিকেল সেন্টার বীরভূমের প্রথম এনএবিএইচ স্বীকৃতিপ্রাপ্ত দুশোর অধিক শয্যা বিশিষ্ট মাল্টি স্পেশালিটি হাসপাতাল, সিয়ান, বোলপুর, বীরভূম।
গোবরে ভর্তি হাসপাতালের প্রতীক্ষালয়, রোগীর আত্মীয় স্বজনদের প্রতীক্ষালয় নাকি গরুর গোয়াল, তা বোঝা খুবই মুশকিল। গতকাল সারাদিন বৃষ্টির জেরে দুবরাজপুর গ্রামীণ হাসপাতালের প্রতীক্ষালয়ে বেশ কয়েকটি গরু ঢুকে পড়ে। কিন্তু গরুগুলো সারা রাত থাকার ফলে গোবরে ভর্তি হয়ে যায় প্রতীক্ষালয়। ফলে রোগীর আত্মীয় স্বজনরা ওই প্রতীক্ষালয়ে ঢুকতে পারেননি। যদিও বা এদিন সকালে রোগীর এক আত্মীয় ওই প্রতীক্ষালয়ে কষ্টের মধ্যেও ঘুমিয়েছিলেন। তাকে এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি এড়িয়ে যান। দুবরাজপুর গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ ডাক্তার সালমান মণ্ডল জানান, প্রতিদিন কুড়ি থেকে তিরিশটা গরু হাসপাতালে ঢুকিয়ে দেন গরু মালিকরা। কখনো ওপিডিতে, আবার কখনো এমার্জেন্সিতে ঢুকে পড়ে গরুগুলো। পাশাপাশি হাসপাতালের যে আয়ুর্বেদিক বাগান রয়েছে সেগুলো নষ্ট করে দিয়েছে গরুগুলো। কিছুদিন আগে আমরা একজন গরু মালিককে ডেকে সতর্ক করেছি, কিন্তু অন্য মালিকদের খোঁজ পাইনি। তাদেরও খোঁজ চলছে। তাই আমরা দুবরাজপুর থানার পুলিশের কাছে লিখিত অভিযোগ করেছি। তিনি আরও জানান, আমি আড়াই বছর ধরে এখানে আছি, কিন্তু গরুগুলো পনেরো বছর ধরে এখানে ঢুকিয়ে চলে যান গরু মালিকরা। তাদের চিহ্নিতকরণ চলছে। রোগীর আত্মীয় স্বজনদের কষ্টের সম্মুখীন হতে না হয়, তাই প্রতীক্ষালয় সাফ করার কাজ চলছে।
হ্যাঁ, প্রতীক্ষালয়ে আজকে যেটা হয়েছে, আজকে আপনারা দেখেছেন যে বৃষ্টি হচ্ছিল এবং প্রত্যেক দিন এই কাছাকাছি এলাকা থেকে প্রায় কুড়ি থেকে তিরিশটা গরু কিন্তু হাসপাতালের ক্যাম্পাসে ঢুকিয়ে দেওয়া হয়। যারা গরুর মালিক আছে তারা হচ্ছে ওইদিকে ঢুকিয়ে দিয়ে চলে যায় এবং তারা হচ্ছে হাসপাতালের বিভিন্ন জায়গায়, যেমন ওপিডির ভিতরে যেখানে পেশেন্ট লাইনে দাঁড়ায় বা হচ্ছে ইমার্জেন্সির ওইদিকে, এবং একই সাথে ক্যাম্পাসে কিছু বাগান রয়েছে আমাদের আয়ুর্বেদিক বাগান, সেগুলো হচ্ছে তারা কিন্তু নষ্ট করে। এবং অনেক সময় গরু থাকলে সেখানে গোবরের একটা বিষয় রয়েছে, তো সেই জন্য কিন্তু একটা পরিবেশটা নষ্ট হয়। একই সাথে আমাদের আজকে প্রতীক্ষালয়ে রাতে যেহেতু বৃষ্টি হচ্ছিলো, গরুগুলো সব প্রতীক্ষালয়ে ঢুকে যায় এবং সেখানে সারা রাত থাকে এবং সারা রাত থাকার ফলেই কিন্তু সেখানে প্রচুর পরিমাণে গোবর ওখানে জড়ো হয়েছে এবং ওটা আমরা সকালে দেখলাম। ওটা পরিষ্কারেরও কাজ চলছে যাতে দ্রুত পরিষ্কার করে রোগীদের থাকার ব্যবস্থাটা করে দেওয়া যায়, সেটা আমরা দেখছি। একই সাথে এটা নিয়ে আমরা গরুর যে মালিক তাদেরকে আমরা খুঁজে পাচ্ছি না, চিহ্নিতকরণ করা যাচ্ছে না যে কারা রয়েছে। তো সেই জন্য আমরা লোকাল থানাতেও কমপ্লেন করেছি যাতে যারা গরুর মালিক রয়েছে তাদের সাথে আমরা আলোচনায় বসবো, বসে একটা তাদের গরুগুলো যাতে ঠিক করে রাখে সেই বিষয়টা আমরা দেখছি। গত প্রায় আমি যেটা শুনলাম, আমি আড়াই বছর এসেছি, গত পনেরো বছর ধরে, পনেরো কুড়ি বছর ধরেই গরু কিন্তু হাসপাতালের মধ্যে আসে এবং এই বিষয়টা চলতে থাকে। পদক্ষেপ এখন মালিকের চিহ্নিতকরণ চলছে, থানায় কমপ্লেন করা হয়েছে এবং আমরা থানার সাথেও কথা বলবো ওভার ফোন বা দেখা করে, সেখানে দেখা যাক, আমরা আলোচনা করে মালিকের সঙ্গে কথা বলে যাতে গরুগুলো বেঁধে রাখে সেই বিষয়টা দেখার জন্য আমরা।
দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, বীরভূমের খাসখবর।
আমাদের একদম ছোট্ট গ্রাম, যে গ্রামের মানুষরা চোখের সামনে দেখতাম যে চিকিৎসা পাচ্ছে বা প্রায় পাচ্ছে না। দু হাজার তেরো সালের তেরোই মার্চ আমরা আমাদের প্রথম যে বিল্ডিং রামকৃষ্ণ মেডিকেল সেন্টারে নার্সিংহোম হিসেবে চল্লিশ বেড দিয়ে শুরু করতে পেরেছিলাম।
গরিবদেরকে ভীষণ ভালোবাসেন এবং তাদের কীভাবে ভালোভাবে চিকিৎসা হয় এবং আরও কীভাবে চিকিৎসা উন্নত করতে পারে, সব সময় সারাদিন সেই নিয়ে চিন্তা করে।
আমি এবং আমার ওয়াইফ আমরা দুজনেই ফাউন্ডার ডিরেক্টর। আমাদের তো প্রথম শুরু হয়েছিল গাইনি আর জেনারেল সার্জারি। আমাদের যে বিভিন্ন ডিপার্টমেন্ট তারপরে পরপর শুরু হয়েছে, অর্থোপেডিক শুরু হয়েছে, আইসিইউ শুরু হয়েছে, ডায়ালিসিস শুরু হয়েছে, I department শুরু হয়েছে, knee transplant, hip transplant, spine surgery, oncology, infertility department, আমাদের দুজন ইউরো সার্জন আছেন, যাতে আগামী দিনেও আপনাদের পাশে থেকে মানুষকে পরিষেবা দিতে পারি, এই আশাই করব আমরা।